উনিশশো আশি সালের ছয় জুনের গণহত্যার ঘটনার আজও বিচার বিভাগীয় তদন্ত দাবি করছে আমরা বাঙালি দল। দলের AGARTALA কলেজ রোড রাজ্য কার্যালয়ে নিহতদের প্রতি ছয় জুন শুক্রবার শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এই জুন দাঙ্গায় খুন হয়েছে ছয় হাজারের মতো বাঙালি, শত শত নারী ধর্ষিত হয়েছে, হাজার হাজার বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, হাজার হাজার পরিবার উদ্বাস্তু শিবিরে আশ্রয় নিয়েছে, কিন্তু আজও তারা পুনর্বাসন পায়নি এবং শিখ দাঙ্গায় বিচার হলেও এই গণহত্যার বিচার হয়নি। সাংবাদিকদের সামনে এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেন আমরা বাঙালি দলের রাজ্য সচিব গৌরাঙ্গ রুদ্রপাল।
কাজে এইটা আমরা আর মানতে পারি না। এই দেশের মানে ভূমিপুত্র বাঙালি, অবিভক্ত ভারতের স্বাধীনতার রূপকার বাঙালি, এই দেশের উন্নয়নের, এই রাজ্যের উন্নয়নের কারিগর বাঙালি। বাঙালি কি গাঙের জলে ভেসে এসেছে? আমরা কি সারা জীবন এইভাবে মার খেয়ে খেয়ে যাব? এটা চলতে পারে না। তাই আমরা এই আন্দোলন করে যাচ্ছি। আশির জন্য গণহত্যা যারা নিহত হয়েছে তাদের যারা দোষী এই ঘটনা তাদেরকে চিহ্নিত করার জন্য বিচার বিভাগ তদন্ত কমিশন তখন থেকে দাবি করছে, এখনো করছি। যতদিন না করছে আমরা আমাদের আন্দোলন চলবে। চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, শাস্তি দিতে হবে, যারা ক্ষতিগ্রস্ত তাদের পূর্ণ ক্ষতিপূরণ দিয়ে পুনর্বাসন দিতে হবে। এবং আগামী দিনে বাঙালিকে ধ্বংস করার জন্য এই যে কনস্পিরেসি ষড়যন্ত্র বিভিন্ন পার্টি মিলে করে চলেছে, বাঙালিকে যদি তারা বুঝতে ভুল করে সিংহের জাতি বারবার মার খাচ্ছে, এটা আর মানা হবে না। আন্দোলন অচিরেই বিরাট আন্দোলন তৈরি হবে, মানুষ প্রস্তুতি নিচ্ছে এবং এই আন্দোলনে সবাইকে সামিল হওয়ার জন্য আবেদন জানাবো।